আমি যখন Shakib Khan কে বিয়ে করেছি তিনি শুধু আমারই হাজবেন্ড ছিলেন এবং তার প্রিভিয়াস লাইফে কেন সেই প্রবলেমটা হয়েছে সেটার জন্য আমি দায়ী না।
এবার কি বলবেন Apu Biswas? বুবলি তো একদম সরাসরি অপু বিশ্বাসকে বোল্ড আউট করে দিলেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে বুবলি দাবি করছে যে বুবলি যখন Shakib Khan কে বিয়ে করে তখন Shakib Khan একদম সিঙ্গেল ছিল। সাকিব নিজে তাকে আশ্বস্ত করেছে, সাকিব নিজে তাকে বলেছে সে একদম সিঙ্গেল, সে বর্তমানে কোনো সম্পর্কে নেই। এটা শোনার পরেই বুবলি কিন্তু তার সাথে সম্পর্ক করেছে। Apu Biswas এখন কি জবাব দিবেন? অপু বিশ্বাসের এখন কি বলার আছে? Apu Biswas এখন উত্তরটা কি দিবেন? এটাই হচ্ছে মেন কথা। এতদিন তো আপনার অপু বিশ্বাসের ভক্ত সমর্থক যারা ছিলেন সবাই বুবলিকে পানি ছাড়া ধুয়ে দিয়েছেন, সবাই বুবলিকে একদম বা সব সময় খারাপভাবে বাজে মন্তব্য করছেন। সবাই বলছেন বুবলি অপু বিশ্বাসের হাজব্যান্ড মানে Shakib Khan কে ভুলিয়ে ভালিয়ে মানে অনেকভাবে চেষ্টা করার পর অপু বিশ্বাসের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল। এটাই কিন্তু অতদিন আপনারা বলে গেছেন। এখন কি বলবেন আপনারা? এখন আপনাদের সামনে বলার মতো কি কোনো কথা আছে কিনা সেটাই আমি জানতে চাই। মনে রাজি আপনাদের সাথে। তো দর্শক, এই সাক্ষাৎকারটা আবার একটু শুনেন।
যখন Shakib Khan কে বিয়ে করেছি তখন আমি শুধু তাকেই দেখেছি, তখন শুধু সেই সিঙ্গেল ছিলেন, তিনি শুধু আমারই হাজবেন্ড ছিলেন।
এখানে বুবলি স্পষ্ট ভাষায় দাবি করছে, যখন Shakib Khan এর সাথে তিনি সম্পর্কে গেছিলেন তখন Shakib Khan বলছে সে সিঙ্গেল। তাহলে এখন একটা কথা আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে এই জায়গায় মানে এই Shakib Khan বুবলির সম্পর্কে বুবলির কোনো দোষ নাই। এতদিন পর্যন্ত অপু বিশ্বাসের পাগলা ভক্ত যারা মানে ফসা ভক্ত যারা, তারা বুবলিকে দোষারোপ করত। Shakib Khan নিজে ইচ্ছা করিয়া বুবলিকে সম্পর্কে নিছে, ঠিক আছে। এই জায়গায় তার মানে বোঝা গেল কি বুবলির সাথে সম্পর্ক যাওয়ার অনেক আগে থেকেই কিন্তু আপনার অপুর সাথে সাকিবের কোনো সম্পর্কই ছিল না। এখন যদি অপু দোষারোপ করে যে বুবলি আমার হাজব্যান্ডকে নিয়ে গেছে, তাহলে কি এটা ভুল না সঠিক আপনারাই বলবেন। এখন দেখুন, আপনার হয়তো এটা বলতে পারবেন যে বুবলি হয়তো জানতো যে সাকিবের সাথে অপুর সম্পর্ক ছিল, তাহলে বুবলি কেন আবার সেই সম্পর্কটা করলো? এখন দেখেন, একজন সিঙ্গেল মানুষ, হ্যাঁ তার আগে একটা অতীত থাকতেই পারে, কিন্তু বর্তমানও থাকা উচিত। আপনি নিজেকে এই জায়গায় কল্পনা করুন, আপনার একটা অতীত ছিল, এখন তাহলে কি আপনি বর্তমানে কিছুই করবেন না? অবশ্যই করবেন। বর্তমান যদি আপনি ফ্রেশ থাকেন, আপনার ভবিষ্যৎ নিয়ে বাবার চিন্তাধারা থাকতেই হবে। বুবলির কিন্তু সেটাই ছিল। বুবলি যখন জানতে পারে সাকিবের বর্তমানে কেউ নেই, শূন্য জায়গা পড়ে আছে, তখন কিন্তু বুবলি সেই ডাকে সাড়া দিয়ে অবশেষে কিন্তু সাকিবের সাথে সংসার করে। আসলে দেখেন ভাই, অপু বিশ্বাসের ভক্ত যারা তাদেরকে আপনি বুঝাইতে পারবেন না, কারণ আমরা আগে জানতাম অপু বিশ্বাসের ভক্তরা হচ্ছে শিক্ষিত, কিন্তু ভাই অপু বিশ্বাসের ভক্তরা আসলেই অশিক্ষিত। তারা কিন্তু এই ভিডিওতে এসেও গালাগালি শুরু করে দিবে, বুবলিকে গালাগালি করবে, আমাকে গালাগালি করবে। আসলে ভাই গালাগালি করে এই জায়গায় কিছুই নাই, বুঝছো? অপু বিশ্বাসের সাথে সাকিবের সম্পর্ক অনেক আগে থেকেই নাই, এটা সবাই জানো। কিন্তু আমরা রিসেন্টলিও বুবলির সাথে সাকিবের সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি, এটা প্রমাণিত, এটা এই জায়গায় বলার কিছু নাই, ঠিক আছে।